চিকুনগুনিয়া জ্বরের লক্ষণ, চিকিৎসা। এই সময়ে খুব শোনা যাচ্ছে একটি রোগের নাম চিকুনগুনিয়া। জ্বর হলেই অনেকে আতঙ্কিত হচ্ছেন, চিকুনগুনিয়া নয় তো? চিকুনগুনিয়া আসলে ভাইরাসের নাম। এই ভাইরাস প্রাণঘাতী নয়, তবে যথেষ্ট ভোগান্তির কারণ হতে পারে। লক্ষণ অনেকটা ডেঙ্গু জ্বরের মতো, তবে এই রোগে জ্বরের সঙ্গে অস্থিসন্ধিতে ব্যথা থাকে, ছড়ায় এডিস মশার মাধ্যমে। এখানেও ডেঙ্গুর সঙ্গে মিল। ঢাকা শহরে চিকুনগুনিয়ার প্রকোপ বেড়েছে, তাই চিকুনগুনিয়ার আদপান্ত জানা জরুরি। এক, জ্বরের প্রধান লক্ষণ হঠাৎ তীব্র জ্বর, একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর উঠতে পারে। দুই, অস্থিসন্ধিতে ব্যথা, হাত পা পায়ের আঙ্গুলের সন্ধিগুলোতে ব্যথা হয়, বড় অস্থিসন্ধিতে ব্যথা হতে পারে, জ্বর চলে যাওয়ার পরও ব্যথা থাকতে পারে। কারো কারো ক্ষেত্রে ব্যথা এক দেড় মাস বা তারও বেশি স্থায়ী হতে পারে। তিন, ত্বকে হামের মতো র্যাশ হয়। চার, বমি। পাঁচ, মাথা ব্যথা, প্রচণ্ড দুর্বলতা। জ্বর ভালো হলেও শারীরিক দুর্বলতা বহাল থাকতে পারে বেশ কিছুদিন। রোগ নির্ণয়। সাধারণ রক্ত পরীক্ষা বা সিবিসিতে এই রোগ ধরা পড়ে না। ডেঙ্গুর সঙ্গে এর একটা অমিল হলো এই রোগে প্লাটিলেট কমে না। রক্তে ভাইরাসের অ্যান্টিবডি নির্ণয় করে চিকুনগুনিয়া শনাক্ত করা যেতে পারে। চিকিৎসা। আর সব ভাইরাসজনিত জ্বরের মতোই এর নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। প্রচুর পানি, শরবত, ওরস্যালাইন, ডাবের পানি পান করতে হবে। জ্বরের জন্য প্যারাসিটামল, বমি বা অন্যান্য উপসর্গের জন্য সে অনুযায়ী কিছু ওষুধ দেওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিক কোনো কাজে আসে না। বিশেষ ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যথানাশক ওষুধ খাওয়া যেতে পারে। চিকুনগুনিয়ার কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত নেই। প্রতিরোধ। ডেঙ্গু জ্বর প্রতিরোধে আমরা যা যা করি এখানেও তাই করতে হবে। বাহক যেহেতু সেই এডিস মশা, মশার প্রজনন ক্ষেত্রগুলো ধ্বংস করতে হবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা খোলা পানির আধারগুলো পরিষ্কার করতে হবে।
যেমন কমোড, ফ্রিজের পেছন দিকটার পানি, টাবের পানি, টায়ারে আটকে থাকা পানি ইত্যাদি। আশেপাশে গর্ত, ডোবা পরিষ্কার অপরিষ্কার করতে হবে। মশক নিধনের জন্য সিটি কর্পোরেশন মশা নিরোধক ধোয়ার ব্যবস্থা করতে হবে। এডিস মশা দিনে কামড়ায়, বিশেষ করে বিকেলে। দিনের বেলা ঘুমানোর অভ্যাস থাকলে মশারি ঝুলিয়ে ঘুমাতে হবে। চিকুনগুনিয়ার প্রকোপ গত কয়েক বছরে বেশ বেড়েছে। প্রতিরোধই এর জন্য ভালো সমাধান। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা রইল।